নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বিভিন্ন নার্সারিতে আপনারা সকলে যাচ্ছেন গাছ কেনার জন্য, ভালো গাছের সন্ধানে প্রচুর মানুষ ছুটছেন, বিশ্বস্ত nursery খুঁজছেন, কম দাম খুঁজছেন। কিন্তু আমরা যারা ইউটিউবে ভিডিও ছাড়ি আমরাই আবার অনেক সময় নিজেরাই ঘাবড়ে যায় গাছের দাম শুনে। হ্যাঁ, আমার হাতে আছে একটা বিখ্যাত লেবু গাছ। কি লেবু গাছ এটা আর আমি এখানে বললাম না, রেখে দিলাম। তার কারণ লেবু গাছের দাম শুনে যেমন অবাক হবেন, আম গাছের দাম শুনে যেমন অবাক হবেন, সেই রকম এই মুহূর্তে বাংলায় প্রচুর nursery আছে, প্রচুর nursery তারা তাদের গাছ বিক্রি করছে, কর্মকাণ্ড করছে। আর আমরাও ছুটে চলে যাচ্ছি বিভিন্ন প্রান্তে আপনাদের সামনে তুলে ধরার জন্য। চেষ্টা করছি কম পয়সায় কে ভালো গাছ দিতে পারে, কোথায় ভালো গাছ পাওয়া যায়, কোথায় প্রচুর প্রচুর গাছের চারা তৈরি হয়ে আছে এবং আপনাদের কাছে দেবে বলে রেডি হয়ে আছে। তাই তেমন আজকে আমি চলে এসেছি মোটামুটি কলকাতা থেকে বা হাওড়া থেকে বলতে পারেন, বা হাওড়া স্টেশন থেকে এখানকার দূরত্ব মাত্র দেড় ঘন্টা। সকাল সাতটা পাঁচে যদি ট্রেন ধরেন সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাবেন বৈঁচিগ্রাম oyendrila নার্সারিতে। হ্যাঁ, তাদের কালেকশানে বিপুল বিপুল কালেকশান, আম যেমন প্রচুর আর ফল গাছ ভরে আছে। আম আশফল আছে, সবেদা আছে, লেবুর জাত বিভিন্ন আছে। ছাড়ুন এসব কিছু বাদ দিন, একটা নার্সারিতে এইগুলো পাওয়া যায় এটা আপনারা সকলেই জানেন। যেটা পাওয়া যায় না সেইটা এখন বলি। oyendrila নার্সারিতে এক মাসের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখা হয়েছে সমস্ত গাছের উপরে। ধরুন একটা গাছের দাম, একটা অম্বিকা গাছের দাম, অরুণিকা গাছের দাম যদি মার্কেটে তিনশো টাকা থাকে, সেটা এই মুহূর্তে ডিসকাউন্ট করে গাছটার দাম করা হলো দুশো চল্লিশ টাকা। অর্থাৎ আপনাদের অনেকটাই সাশ্রয় হবে। যারা অনলাইনে বসে কিনবেন, যারা এসে কিনলেন তো, যারা অনলাইনে বসে কিনবেন তাদের জন্য কি ডিসকাউন্টটা থাকছে? তাহলে সেই সবগুলো জানতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে আর দেখে সকলের কাছে শেয়ার করতে হবে কিন্তু। তার কারণ বলবেন নে ভাই সব জায়গায় গাছের দাম বেশি, তোদের কানে লাগছে। সমর আজকে একটা ভিডিও ছেড়েছে oyendrila নার্সারির, সেখানে গাছের দামের উপরে ডিসকাউন্ট চলছে। তো চলুন ভিডিও এখান থেকে শুরু করি পুরো বাগান জুড়ে। oyendrila nursary একটা সময় আমরা এসেছিলাম, তখন মনে হতো ফাঁকা ফাঁকা দেখে, আর আজ oyendrila নার্সারিতে তারা তাদের মাদারের কালেকশনও যেভাবে করেছে আর গাছে ফল সেট হয়ে আছে দেখুন। তো চলুন সোজাসুজি আমরা সঞ্জয় দার সঙ্গে কথা বলি এবং তার nursery সম্পর্কে আরো দু চার কথা শুনে নিই। তবে ভিডিও ছেড়ে যাবেন না, তার কারণ একটাই, অনেক কিছু জানার আছে এই ভিডিও থেকে। একদম গাছটার কাছে চলে এলাম। কি ভ্যারাইটি দাদা?
এটা ব্যানানা ম্যাঙ্গো। নমস্কার, আমি সঞ্জয় সরকার, oyendrila nursary.
মোটামুটি দেখতে দেখতে কত বছর হলো nursery?
ন বছরে পা দিলাম।
যত দিন বেড়েছে গাছের সংখ্যা বেড়েছে।
অবশ্যই সেটা তো করতেই হবে, সবার চাহিদা মেটাতে গেলে নতুন নতুন কালেকশন, নতুন ভ্যারাইটি এবং কোয়ান্টিটি তো বাড়াতেই হবে।
আমি একটা কথা বলি, ন বছরে তো প্রত্যেক ন রকমের অভিজ্ঞতা আছে, তা আছে।
একদম একদম একদম।
তো এই মুহূর্তে যদি কোনটা বেটার বলে মনে হচ্ছে, অনলাইন না লোক এসে কেনাটা বেটার বলে মনে হয়? যাদের উপায় নেই তারা তো অনলাইন নেবে,
যাদের উপায় নেই তাদের তো ঠিকই আছে, কিন্তু এসে নেওয়া তো অবশ্যই ভালো।
হুম, এসে নেওয়া অবশ্যই ভালো। আমি বলি ধরুন কলকাতার কাছাকাছি কিংবা হুগলি, হাওড়া, যারা একদিনের মধ্যে আপ ডাউন করে বা এক বেলার মধ্যে আপ ডাউন করে সকালে এলে দুপুরে চলে যাবে, সকাল সাতটায় যদি কেউ হাওড়া থেকে ট্রেন ধরে এখানে সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাচ্ছে, মানে দেড় ঘন্টা জার্নি।
হ্যাঁ একদম একদম একদম। দেড় ঘন্টার জার্নি,
তাহলে তারা এসে দশটা আম গাছ বা দশ ধরনের ফল গাছ আরামসে ট্রেনে করে নিয়ে যেতে পারে তো?
আরামসে ট্রেনে নিয়ে যেতে পারে। আমি তো অনেক ভাইরা আছে যারা একটু পড়াশোনা করে, ফাঁকে সমস্ত কিছু করে, তাদেরকে দিয়ে কুড়ি তিরিশটা গাছ হামেশাই পাঠিয়ে দিতে পারি। যদিও আপনারা অতটা না পারলেও দশটা গাছ তো নিঃসন্দেহে নিয়ে যেতে পারবেন, কোনো ব্যাপারই নেই।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি জাত কি?
এটা ব্যানানা ম্যাঙ্গো,
তবে একটা সময় আপনি নিজেও কালেকশন করেছেন যে নার্সারিতে এলে অনেক রকমের বেনিফিট থাকে একজন কাস্টমারের কাছে, তাই তো?
সে তো অবশ্যই। হ্যাঁ,
এটা ব্যানানা ম্যাঙ্গো, তাই তো?
ব্যানানা ম্যাঙ্গো অবশ্যই অবশ্যই।
রেজাল্ট খুব ভালো।
ব্যানানা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, বহু পরিচিত।
আমাদের দেশের যে আম গাছগুলি ফল সেট ভালো হচ্ছে সেরকম গাছ আমাকে দেখাও প্রথমে।
প্রথমে তো অবশ্যই অম্বিকা।
অম্বিকা, তাই তো?
অম্বিকা খুব সুন্দর ভ্যারাইটি, কমার্শিয়ালি ছাদ বাগানি এবং যারা শখে বাগান করতে চাইছেন, দু একটা গাছ বসাতে চাইছেন, অম্বিকার বিকল্প এই মুহূর্তে কিছুই নেই। অম্বিকা তো অবশ্যই করতে হবে এবং প্রচুর,
অম্বিকার বিকল্প কিছু? এরকম ছোট গাছেও ফল সেট হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ ছোট গাছে ফল সেট হচ্ছে। অম্বিকার বিকল্প এই মুহূর্তে কোনো আমি নেই।
প্রত্যেক বছর ফলন দেবে।
প্রত্যেক বছর ফলন, ডুয়াব ভ্যারাইটির গাছ, কালারফুল লেট ভ্যারাইটি, মিষ্টতাও খুব ভালো।
এই মুহূর্তে যদি oyendrila nursary তে বলা হয় অম্বিকার কত হাজার গাছ আছে,
এখন দেড় থেকে দু হাজার হয়ে যাবে। এইটা একটা বেড, আরো দুটো বেড আছে এছাড়াও অম্বিকা।
এই অম্বিকার এত প্রোডাকশন হয়েছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেকেন্ড তাহলে কোন গাছের কাছে আমরা যাব?
সিআইএসএইচ এর অরুণিকা, খুব সুন্দর ভ্যারাইটি,
হুম হুম, এটাও ফল সেট ভালো হচ্ছে।
কালার একেবারে প্রথম থেকেই প্রচুর ফল সেট হয় দাদা, প্রচুর প্রচুর। এর মধ্যে ফল সেট কোনো গাছে হবে না, কিন্তু সাইজ একটু ছোট, কমার্শিয়ালি সেই হিসেবে নেওয়াটা একটু মুশকিল।
হুম হুম,
কিন্তু যারা ছাদ বাগান করছেন এর বিকল্প আর কিছু নেই, বিকল্প আর কিছু নেই, অরুণিকার বিকল্প কিছু নেই।
ফল দেখতে চায়, খাওয়ার থেকে দেখতে চায়।
অসাধারণ, দেখুন ছোট্ট ছোট্ট গাছে কত সুন্দর ফল সেট হয়েছে।
হ্যাঁ, আর কতগুলো করে ফল সেট হয়েছে।
ছাদ বাগানে মানুষ বা কমার্শিয়াল ভাবে মানুষ বা শখে মানুষ এত আম গাছ করার কারণটা কি? এটা তো ছিল না লাস্ট পাঁচ বছর আগে পর্যন্ত।
দেখুন, আম গাছ এত সহজভাবে হয়ে যায় এবং এর মধ্যে সুন্দর খেতে কোনো ফল তো আর চট করে হয় না।
হুম, আমের ভালোবাসে সবাই
আম ভালোবাসা মানে ইন্ডিয়ান মানে আম ভালোবাসতেই হবে এবং খুব সহজেই হয়ে যায়।
একদম। হুম, তবে আম গাছ করতে গিয়ে অনেক মানুষ গাছ নষ্ট করে ফেলছে, পাতা পুড়িয়ে দেয়, এগুলো সমস্যা।
এগুলো আমি বলবো ও অত্যাধিক পরিচর্যা।
আর পাঁচটা গাছের মতন পরিচর্যা করে ফেলছে।
আর পাঁচটা গাছের মতো অনেক পরিচর্যা করে ফেলছে। আর পাঁচটা গাছকেও অনেক পরিচর্যা করার দরকার নেই দাদা, সাধারণভাবে করলেই হয়ে যায়। হ্যাঁ, যদি একটু একটু আলাদা কিছু করতে পারেন আপনি আম গাছ বাদ দিয়ে অন্যগুলোকে, কিন্তু আম গাছকে অতি সাধারণভাবেই করতে হবে, তাহলে একটা গাছও মরবে না।
হুম, আচ্ছা, একদম সাধারণভাবেই করলে একটা গাছও নষ্ট হবে না। আর আপনারা করে ফেলছেন যত্ন বেশি, তাই তো?
যত্ন বেশি একদম।
ঠিক, আমরা দুটো দেশের ভ্যারাইটি দেখলাম, এবারে যদি আমরা অন্য কিছু দেখি, এই গাছ মোটামুটি মানুষ কি দামে পাবে অম্বিকা এবং অরুণিকা? এই মুহূর্তে মার্কেট ভ্যালু কোনো জায়গায় চারশো, কোনো জায়গায় সাড়ে তিনশো, কোনো জায়গায় তিনশো। আজকে আহ oyendrila nursary তে আমরা আমের কালেকশন দেখছি, কি দামে দেওয়া যেতে পারে অরুণিকা, অম্বিকা এই গাছগুলি?
এতদিন পর্যন্ত এগুলো আমি তিনশো টাকায় বিক্রি করতাম।
হুম
সবার সুবিধার জন্য অনেকেই আমার গত একটা ভিডিওতে কমেন্ট করছিল যে দাদার দামটা একটু বেশি, তো আপনাদের কথা মেনেই সবার সুবিধার জন্য টোয়েন্টি পার্সেন্ট গোটা চৈত্র মাস, চৈত্র সেলই বলতে পারেন, গোটা চৈত্র মাস যা আমার প্রাইস আছে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি হবে সব গাছের উপরে, সব গাছের উপরেই টোয়েন্টি পার্সেন্ট লেস।
হুম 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 এটা সব গাছের উপরে? বাহ বাহ, বিরাট একদম ধামাকা অফার যাকে বলে, oyendrila nursary দিল। আর
দুশো চল্লিশ টাকায় অরুণিকা অম্বিকা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর গাছ, পুরনো গাছ, দুশো চল্লিশ টাকা পেয়ে যাবেন।
মাত্র দুশো চল্লিশ টাকায়। মানে যখন মাদার কালেকশন হয় তখন এই দামে পাওয়া হয়নি, তাই তো?
না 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 না, মাদার তো অবশ্যই বেশি দামে কিনতে হয়।
অনেক বেশি দামে কিনতে হয়। আমরা আরো একটা আম গাছের কাছে এলাম, এটার নাম কি?
এটা ইলেভেন সাই, বর্তমানে এটা অরুণিকা অম্বিকার পরেই বলা যায় চাহিদার শীর্ষে আছে।
হুম, আচ্ছা, কালারফুল আম।
খুব সুন্দর কালারফুল এবং লেট ভ্যারাইটি। এটার সঙ্গে আমাদের শ্রেষ্ঠার মিল আছে, শ্রেষ্ঠা ওই একই সময়ের হয় কালারফুল, কিন্তু এটা প্রথমে কালার হয় আর আমাদের শ্রেষ্ঠা কিন্তু প্রথমের দিকে কালার হয় না, পরে কালার চলে আসে।
আচ্ছা, শ্রেষ্ঠার মিল আছে, পরে কালার চলে আসে।
এবং এর ফল সেটিংটা খুব সুন্দর হচ্ছে। এছাড়াও আরো কিছু গাছ আছে, দাদাকে বলবো সেখানে একটু যেতে।
চলো চলো, এখন কিসের কাছে এলাম?
ইলেভেন সাই, ইলেভেন সাইয়ের ফল সেটিং দেখুন দাদা, ছোট্ট ছোট্ট গাছ, তবু বেশি দিন আগে চেঞ্জ করা হয়নি।
এটাও ইলেভেন সাই। ও আচ্ছা,
এটা যদি আমি কিছুদিন আগে চেঞ্জ করতাম তাহলে অনেক ফল সেট হতো।
হুম,
দেখুন মাটিগুলো একেবারেই নতুন নতুন সেট করা, তাতেও ফল অনেক সেট হয়েছে এবং মুকুলটা অনেক সুন্দর মুকুল আসে।
নতুন মাটি, তাও ফল সেট হয়েছে,
দেখুন
আর অনেক লম্বা লম্বা মুকুল হয়, প্রায় এক দেড় ফুট মুকুল এখানেই আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা।
অনেক লম্বা লম্বা মুকুল, এত ছোট গাছেই।
হ্যাঁ, এত ছোট গাছে, তো বড় হলে আরো সুন্দর দেখতে লাগবে। ইলেভেন সাই একটা কিনুন। ইলেভেন সাই মার্কেটে গাছ খুব অল্প আছে, দামও আছে, কিন্তু oyendrila nursary তে ইলেভেন সাইয়ের দাম কি আছে?
চারশো আশি টাকার মতো দাম আছে, টোয়েন্টি পার্সেন্ট লেস সব কিছুর উপরে যা বলে দিয়েছি,
হুম, চারশো চারশো আশি দাম আছে, ওর উপরে twenty percent discount.
twenty percent discount একদম।
আচ্ছা,
আর অনলাইনের ক্ষেত্রে একটু বলে রাখি, ডিসকাউন্ট আমি দেবো কিন্তু প্যাকিং চার্জ দিতে হবে, কেননা ডিসকাউন্ট দিলে খুব বেশি লাভ থাকে না, স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর সেক্ষেত্রে প্যাকিং করতে অনেক অনেক খরচা হয়ে যায়। প্যাকিং চার্জ কিছু দিলে আমি ট্রেন বুকিং থেকে শুরু করে অনলাইনেও ওই একই ডিসকাউন্ট দেবো সবার জন্য।
বাহ, যারা বাড়িতে বসে কিনবেন তারাও পাবেন, এসে কিনবেন তারাও পাবেন, কিন্তু প্যাকিং চার্জটা দিতে হবে, কারণ প্যাকিং ভালো করে না করলে হবে না। এখন আমরা কি আছে কাছের কাছে এলাম?
এটা আমাদের ইন্ডিয়ার একটা সেরা ভ্যারাইটি বললে হয়, পুষার সব থেকে সেরা ভ্যারাইটি শ্রেষ্ঠা।
হুম, শ্রেষ্ঠা
খুব সুন্দর ডুয়াব ভ্যারাইটির গাছ, লেট ভ্যারাইটি যে বললাম, এলিভেন শাহের কাছাকাছি আসে, কিন্তু এটা প্রথমের দিকে কালার হয় না, একটু পরের থেকেই কালার হয়ে যায়। শ্রেষ্ঠা অবশ্যই দু একটা শ্রেষ্ঠার কালেকশনে রাখবেন।
একটা কালেকশনে রাখবে, তাই তো?
লালিমা
এখন আমরা এসেছি আরো একটা বিখ্যাত ভ্যারাইটি লালিমা, তাই তো?
ইন্ডিয়ান মিয়াজাকি, কিন্তু এই লালিমাটা আমার মনে হচ্ছে একটু লেটে ফল আসে, যদিও কিছু ছোট গাছে ফল এসছে, সেদিকেও দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, ইন্ডিয়ান মিয়াজাকি। আচ্ছা, হুম,
লালিমা খুব সুন্দর variety, Indian Miyazaki, colourful late variety, দারুণ দেখতে, দারুণ দেখতে, অসাধারণ ইন্ডিয়ান মিয়াজাকি।
আমরা এসেছি শ্রেষ্ঠার আরো একটা বেডের কাছে। মোটামুটি যে যতই গাছ চাক এই মুহূর্তে পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
স্টক প্রচুর আছে।
দেশি ভ্যারাইটির প্রচুর স্টক আছে। প্রথমে আমরা আমি অন্তত বিশেষ করে জোর দেওয়া হতো একটু বিদেশি ভ্যারাইটি, তখন কিন্তু পুষা বা সিআইএসএইচ এর এই সমস্তগুলো অম্বিকা অরুণিকা শ্রেষ্ঠা অ্যাভেলেবেল ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এখন যেহেতু অ্যাভেলেবেল আছে, তাহলে বিদেশি ভ্যারাইটি করার তো প্রয়োজনই নেই। প্রচুর গাছ অ্যাভেলেবেল আছে এবং গাছ অনেক সুন্দর ভ্যারাইটি, ডুয়াব ভ্যারাইটি প্রত্যেকটা গাছ। সব থেকে বড় কথা, বিদেশি গাছ কিন্তু মিষ্টি একটু কম হয়।
হুম,
আমাদের দেশি আম মিষ্টি বেশি, মিষ্টি খেতে আমরা সবাই পছন্দ করি, সুতরাং দেশি ভ্যারাইটির বিকল্প এই মুহূর্তে খুব কমই আছে।
ঠিক তাই। এটা কিসের বেড আছে? ওইটারই লালিমার বেড আছে।
এটা লালিমা দাদা, পুষা লালিমা, খুব সুন্দর সুন্দর গাছ। এগুলো একটু মাটি চেঞ্জ করে দেওয়া হয়েছিল, গরমটা একটু পড়তেই দারুণ ভাবে গ্রোথ নিয়ে নিয়েছে,
হ্যাঁ, সব যারা কিনবে তাদের কোনো অসুবিধা হবে না আশা করছি।
কোনো অসুবিধাই নেই।
আবার আমরা আম দেখবো, কিন্তু কিছুক্ষণ অন্য গাছ এইবারে আমরা দেখে নিই। Black diamond.
হয়তোবা এই মুহূর্তে আপনারা কোথাও কোথাও একটু কম দামে পেতে পারেন, কিন্তু এত সুন্দর গাছ পাবেন না গ্যারান্টি।
হুম, আচ্ছা,
গাছ দেখুন ফল ছেট হয়ে গেছে এইদিকে,
হুম, কম দাম বলতে এখন কি দাম এই এই মুহূর্তে?
এই দেখুন পাঁচশো টাকা দাম ছিল, চারশো টাকা, যা বলেছি টোয়েন্টি পার্সেন্ট সবার সব ক্ষেত্রেই পেয়ে যাবেন।
হুম, সব ক্ষেত্রেই টোয়েন্টি পার্সেন্ট লেস।
আর লঙ্ঘনের তো বিকল্প নেই, লঙ্ঘনটা একটু অবশ্যই দেখাতে হবে।
হ্যাঁ, হুম
ভিয়েতনামের সোগান বা সোগানই বলা হয়, সাইগনও কেউ কেউ বলে থাকে, যাই হোক একটাই নাম, ভিয়েতনাম সোগান।
হুম, আচ্ছা,
খুব সুন্দর ভ্যারাইটি, দুবার করে হয়, গাছের অসাধারণ গ্রোথ,
মানে আমাদের ওয়েদারে খুব ভালো হয়, তাই তো?
একদম একদম। লঙ্ঘনটা খুব সুন্দর হচ্ছে।
কোনো অসুবিধা
আমের পরেই যদি বেস্ট কমার্শিয়ালি ভ্যারাইটি কিছু থেকে থাকে লঙ্ঘনটা করা যায়, কেননা লিচু যখন শেষ হবে লিচুর পরেই আসবে, এবং এটা দুবার করে হচ্ছে।
আসবে? আচ্ছা, আরো একটা লঙ্ঘনের ভ্যারাইটির কাছে এসেছি, এ গাছেও কিন্তু একদম সলিড গাছ আছে, গাছ নিয়ে কোনো চিন্তা করার কিছু কারণ নেই।
অনেক সুন্দর গাছ এবং দুবার হয় এটি। পিং পিং পং লঙ্ঘন, পিং পং বা রেড পিং পং সবগুলোই দুবার হয়।
আচ্ছা,
তার মধ্যে এটা কালারের জন্য বিখ্যাত, এবং যদি বলেন আরো ভালো কালার চাই তাহলে কিন্তু রেড পিং পংও আছে।
ও সেটাও রেড পিঙ্ক এ এসছে মার্কেটে।
রেড পিং পং হ্যাঁ আমার কাছে অবশ্যই অ্যাভেলেবেল আছে। দাম রাখা আছে
হুম,
আটশো টাকা, এখানেও টোয়েন্টি পার্সেন্ট লেস পেয়ে যাবেন।
আটশো টাকা, আটশো টাকায় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
খুব সুন্দর সুন্দর গাছ দেখুন, একদম সুন্দর গাছ, এখানেও টোয়েন্টি পার্সেন্ট লেস পেয়ে যাবেন।
হুম, ব্যাস ব্যাস। এখন কি আমের কাছে এলাম?
এটা ফোর কেজি।
আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি আমি মাদার করিনি প্রথম দিকে, খেতে অতটা ভালো নয় সত্যি কথা বলতে যেটা, কিন্তু এই আমটা দেখতে যা,
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল বড় সাইজের হয়
দেখলে আপনাদের মন ভরে যাবে। যদি একটা আপনাদের বাগানে ফলাতে পারেন, দেখলেই মন ভরে যাবে, খাওয়া লাগবে না।
একদম। না, অনেকের ছাদে এখন আছে, অনেক অনেক ছাদে আছে।
অনেক সুন্দর সাইজের, সুন্দর সাইজের four K G mango,
এটা কি আছে?
red hybrid jabuticaba. এটাও কিন্তু আমাদের এখানে খুব ভালো হচ্ছে এবং রোগ কোনো রকম ডিজিজ কিন্তু এখানে হয় না, কিন্তু ঘিরে রাখতে হয়, ফল হলে পাখিতে খেয়ে যায়, এই একটা অসুবিধা, ঘিরে রাখতে হবে।
ঘিরে রাখতে হবে তাই?
অতি সহজ পরিচর্যায় জাবটিকাবার সমস্ত ভ্যারাইটিগুলো আমাদের ওয়েদারে হচ্ছে।
বাহ, এটা কি আমের কাছে এলাম?
এটা বাড়ি তেরো, সরি
হ্যাঁ, বাড়ি তেরো।
বাংলাদেশের ভ্যারাইটি।
হুম,
এখনো পর্যন্ত বাড়ির মধ্যে আশা করা যায় এটাই সব থেকে ভালো হচ্ছে, কেননা ফোরটা মোটামুটি বলবো না খারাপ, কিন্তু এগারোতে একেবারেই ভালো না, কিন্তু বাড়ি তেরোটাও একটু বড় হলেই গাছ ফল সেট হয়।
আচ্ছা, ভীষণ ভালো
গতবার অল্প কিছু ফল হয়েছিল, এবার অনেক মাদার গাছে অনেক ফলই এসছে। বাড়ি তেরো কালারফুল মল্লিকার সঙ্গে ক্রস, লেট ভ্যারাইটি.
করতে পারে।
Cedar bay cherry, Australian cedar bay cherry আমাদের এই ওয়েদারে খুব ভালোভাবেই হয়ে যায়। এই দেখুন ছোট গাছে সারা বছরই কিন্তু হয় দাদা, এই ফুল ফল লেগেই থাকে।
আচ্ছা, সারা বছর টুকটাক হচ্ছে তাই তো?
হ্যাঁ ফুল ফল লেগেই থাকে। আহামরি খেতে কিছু নয়, তবুও চেরি হিসাবে যদি কেউ করতে চান সেডার বে চেরিটা অবশ্যই রাখতে পারেন। একেবারে ছোট গাছ থেকে সারা বছর ফুল ফল হতেই থাকে।
এটা কি লঙ্ঘন আছে?
হোয়াইট লঙ্ঘন বা অ্যারোমা ডুরিয়ান, হোয়াইট লঙ্ঘনের দুটো ভ্যারাইটি দুটোই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই মুহূর্তে হোয়াইট লঙ্ঘনের চারা কিছু কম থাকলেও কিছুদিনের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম
হোয়াইট লঙ্ঘন কিন্তু অনেক সুন্দর, দুবার করে হচ্ছে, অসাধারণ একটা ওই যে অ্যারোমা ডুরিয়ান নামটা, অসাধারণ একটা গন্ধ আছে।
হুম,
ঠিক আছে,
এটা কি আছে?
এটা ফ্লোরিডার একটা ভ্যারাইটি অস্টিন, খুব সুন্দর বলবো।
বাহ,
এটা বিদেশিদের মধ্যে অন্তত এলিভেন শায়ের পরেই আমি এটাকে রাখবো, কেননা দুবার করে হয়, কালারফুল লেট ভ্যারাইটি, খুব সুন্দর সাইজ, খেতেও ভালো।
দুবার করে হয়।
হ্যাঁ দুবার করে হয়।
এর পাশেই
নামডকমাই, নামডকমাইয়ের নামডকমাইয়ের চারটে ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে।
নাম ডকমা, এটাও ভালো ভালো ভ্যারাইটি। চারটে চারটে ভ্যারাইটি তাই তো?
নামডকমাই চারখানা ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে।
অর্ক নীলাচল কেশরী,
হুম,
এটা কিন্তু একবারে আর্লি ভ্যারাইটি। অর্ক নীলাচল কেশরীর আগে কোনো আম উঠবে না, মার্চ মাসেই এর আম খাওয়া যাবে।
আচ্ছা, অর্ক নীলাচল কেশরী।
কেশরী, হ্যাঁ। এদিকটা তো সে অরুণিকাই থাকলো, অরুণিকার
অরুণিকার বিভিন্ন চারিদিকে গাছ রেডি আছে প্রচুর। হ্যাঁ, এটা প্রতিভা আছে।
পুষা প্রতিভা।
হুম
আমটা একটু ছোট সাইজের হয়, কিন্তু ম্যাক্সিমাম গাছে বলবো না, কিছু কিছু গাছে কিন্তু দুবার করে ফল হয়, সব গাছেই হয় না।
হুম, আচ্ছা,
যেমন ব্যানানাও কিছু কিছু গাছে দুবার করে ফল চলে আসে, প্রতিভা কিন্তু কিছু কিছু গাছে দুবার করে ফল হয়।
হুম, হবে,
পুষা প্রতিভা, হ্যাঁ হচ্ছে, আমার মাদার প্ল্যানে হচ্ছে বলেই বলছি এটা।
কিছু কিছু গাছে হচ্ছে।
হ্যাঁ, কিছু কিছু গাছে দুবার করে ফল হচ্ছে।
এখন এটা কি ভ্যারাইটি দেখাচ্ছি আমরা?
কেনসিংটন প্রাইড একটু বড় হয় গাছটা,
হুম,
এটাই একটা অসুবিধা। যারা ডুয়াব ভ্যারাইটির গাছ খোঁজেন তাদের পক্ষে একটু অসুবিধা হলেও গাছ কিন্তু ফলন খুব ভালো হয় এবং সাইজও ভালো, কেনসিংটন প্রাইড টেস্টও ভালো।
টেস্টও ভালো হয়।
টমি অ্যাটকিং, এতদিন আমরা জানতাম সুগারের জন্য যে আমটা আমরা খেতে পারি সুগার হলে সেটি হচ্ছে টমি অ্যাটকিং, কিন্তু অরুণিকাটা যখন আমি দেখালাম, সরি ভুল হয়ে গেল, ইনফরমেশনটা দেওয়া হলো না, বাইশ বছর রিসার্চ করে কিন্তু অরুণিকা আমটা বেরিয়েছে এবং ওর মধ্যে দুটো বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড দেওয়া আছে, ডায়াবেটিস রেগুলেট এবং অ্যান্টি ক্যান্সার।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, তাই নাকি? অরুণিকা
অরুণিকা, যারা আমরা জানতাম টমি অ্যাটকিং একমাত্র সুগার ফ্রি, এটা ভুল ধারণা। অরুণিকা কিন্তু এর থেকেও ভালো, অবশ্যই দেশি ভ্যারাইটি, সঙ্গে অ্যান্টি ক্যান্সার দেওয়া আছে।
এত মুকুল ধরে আছে, এটা কি গাছ দাদা?
এটা কিউজাই, ব্যানানার থেকে একটু লেটে আসে, ব্যানানার থেকে সাইজ ভালো কিউজাই, এবং কাঁচাতে মিষ্টি, কাঁচা মেঠে আম যারা খুঁজছেন বড় সাইজের কিউজাইয়ের বিকল্প কিছু নেই।
কিউ যাই। হুম, তারা এটা করতে পারে, তবে ভালো ফল সেট হয়, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই খুব সুন্দর ভ্যারাইটি. Red ping pong, red ping পংটা একটু দাম বেশি, যেহেতু নতুন ভ্যারাইটি, আগামীতে অনেকটাই কমে যাবে।
এখানে আমরা red ping pong, হ্যাঁ, হুম,
রেড পিং পং এটি লঙ্ঘনের সুন্দর একটা ভ্যারাইটি।
লঙ্ঘন মুকুল ধরে আছে।
তাইওয়ান সিডলেস, আরো অনেক গাছ ছিল এবং মুকুল ধরাই ছিল। আমরা জানি লঙ্ঘন লিচুর পরেই হয়, যেমন দেখুন পিং পং বা হোয়াইট, এগুলো কিন্তু এখনো মুকুল আসেনি, কিন্তু লং লিচুর সঙ্গে আসবে কিন্তু তাইওয়ান সিডলেস এবং ভিয়েতনাম জাম্বো, দুটোই আমার কাছে অ্যাভেলেবেল আছে এবং ছোট গাছেই কিন্তু ফল সেট হয়, অনেক সুন্দর।
হুম, হ্যাঁ, ফল সেট হয়।
অরেঞ্জ বাতাবি, এটি কিন্তু গাছ বড় হলো, এই ভ্যারাইটিটা এসছে অনেকদিন, কিন্তু ফল হয়েছে কিন্তু গত বছর থেকে।
হুম, আচ্ছা,
অরেঞ্জ বাতাবি সুন্দর চারা আছে, অরেঞ্জ বাতাবি একটা রাখতে পারেন।
এটা কি আছে? Four season.
Four season লঙ্ঘন, এখন কিন্তু গাছে ফল সেট হয়ে গেছে, আবার ফুল আসছে মাদার গাছে, এবং তিনবার খুব ভালোভাবেই হচ্ছে।
হুম, আচ্ছা, তিনবার ফল হচ্ছে, সেই তিনবার ফল পেড়ে খাওয়ার যোগ্যের একদম প্রত্যেকবারের টেস্ট একই আছে।
হ্যাঁ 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 প্রথমের দিকে একটা অন্যরকম গন্ধ থাকলেও গাছ যত বড় হচ্ছে এই প্রবলেমগুলো থাকছে না।
হুম, সব চেঞ্জ হয়ে যাচ্ছে।
এটা অ্যাড্রেস আছে তাই তো?
হ্যাঁ দাদা,
এছাড়া হাওড়া থেকে তো ট্রেনে চলে আসতে পারেন, নৈহাটি থেকে চলে আসতে পারেন, চারিদিক থেকে আসা যাবে।
চারিদিক থেকেই লাইন আছে, বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, কড লাইন, তারকেশ্বর, এদিক দিয়েও তো কোনো ব্যবস্থা অসুবিধা নেই।
হুম, মানে শুনতে লাগে একরকম, কিন্তু আপনারা যদি একবার বেরিয়ে পড়েন আহ আসাটা এমন কিছু ব্যাপার নয়। আজকে আমি নিজেই ট্রেনে করে এসেছি, আহ খুব মানে তাড়াতাড়ি চলে এসেছি। গাড়ি নিয়ে আসলে এত তাড়াতাড়ি আসি না।
একদমই খুব সুন্দর ব্যবস্থা, খুবই কাছে, মাত্র এক কিলোমিটার।
স্টেশন থেকে এক কিলোমিটার, ওটা কোনো ব্যাপার নয়। আপনারা এসে একবার ফোন করবেন বা আসছি জানিয়ে একবার এখানে যে দুটো নম্বর দেওয়া আছে দুটোতে যোগাযোগ করলেই হবে। যাই হোক, আপনাদের সেই স্বপ্নের গাছ আহ এখানে দেখতে পাচ্ছি, আমার বাড়িতেও আছে কাফের লেমন, আর একদম ঝাঁ চকচকে ফ্রেশ গাছ। এই কাফের লেমন এখানে কিন্তু আপনারা সবাই পেয়ে যাবেন, পেয়ে যাবেন নয়, সবাই বাড়িতে একটা করুন, ঠিক আছে? যারা একটু খাসির মাংস টাংস খেতে পছন্দ করেন, যেমন আমি পছন্দ করি না, আহ পছন্দ করেন খাসির মাংস, মুরগির মাংস, দুটো পাতা একবার দিয়ে করবেন। মুগ ডাল যদি খান, সেই মুগ ডালে দুটো পাতা, একটা পাতা দিয়ে দেখবেন ডালের চরিত্র, টেস্ট সব বদলে যাবে। মানে টেস্ট আমি করেছি বলে এত ঝটপট বলতে পারছি। এরকম টেস্ট করেছি কি তুমি নিজে টেস্ট করেছো?
না না না,
তাহলে দেখো, nursery র মালিক টেস্ট করেনি, আমি বলে দিচ্ছি টেস্ট করে।
আমরা
অত্যন্ত ভালো একটা লেবু।
হ্যাঁ, যেহেতু আমরা ভেজ এই জন্য এত কিছু টেস্ট করা হয়ে ওঠেনি, তবে শুনেছি অনেক ভালো।
হ্যাঁ তো হ্যাঁ তো ভেজ তুমি মুগ ডালে দিয়ে খাবে এক দুটো পাতা, আজকেই তুলে নিয়ে যাও, দুটো পাতা মুগ ডালে রান্না হবে, দিয়ে দেখবে আহ হেভি হেভি ভীষণ ভালো, বাড়ির সবাই পছন্দ করবে। এ লেবুর দাম কি আছে এটা একটু শুনি।
একশো টাকা দাম ছিল, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে আশি টাকা।
হুম, আজকে যদি আমি গাড়ি নিয়ে আসতাম আমি সব কটা নিয়ে চলে যেতাম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। দেখলেন এ এ গাছের এতটাই চাহিদা আছে, যদি আমি গাড়ি নিয়ে আসতাম এই সব কটা গাছ আজকে নিয়ে চলে যেতাম, ভিডিওতেও দেখাতাম না। কিন্তু আহ যারা এখনো দেখছেন ভিডিওটা নিয়ে নিন। এটা কি আখ আছে?
এটা ব্ল্যাক রেইনবো আগ, এটা রেইনবো, খুব সুন্দর কালার হয় এবং খেতে বা সাইজে নর্মাল আখের মতোই, কিন্তু কালারটার জন্যই বিখ্যাত রেইনবো আখ,
আচ্ছা, রেমবো সুগার কেন। আচ্ছা, এক্সট্রা দেখতে ভালো লাগে তাই তো?
দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, সাবারা জাবটিকাবা, যেটা বলছিলাম যে কেরলের বেশ কিছু ভ্যারাইটি খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যেই হচ্ছে।
এটা কি আছে? আচ্ছা, হুম
তো সাবারা জাবটিকাবাটা কিন্তু একটু দেরি হয় ফল আসতে, কিন্তু একবার ফল এলে কন্টিনিউ ফল হতে থাকে।
হুম, হতেই থাকবে তাই তো?
সাবারা জাবটিকাবা গোল্ড পার্সিমন, এটি গত বছরের দিকে আমাদের এইদিকে অ্যাভেলেবেল হয়েছে, চাহিদার শীর্ষে কিন্তু থাকবে এই গোল্ড পার্সিমনটি।
গোল্ড, গোল্ড পার্সিমন। হুম, আচ্ছা,
দেখতে অনেক সুন্দর গোল্ড পার্সিমন আম,
দেখতে ভীষণ সুন্দর।
দেখতে ভীষণ সুন্দর।
এটা কি লেবু আছে?
এটা প্রথম আমার বাগানে তৈরি অ্যালিমো রুটস্টকের উপরে কাঁঠাল গোল্ড।
আচ্ছা, হুম,
কাঁঠাল গোল্ড এতদিনে ছিল, যেটা বাইরের থেকে এনেছিলাম অ্যালিমোর উপরে, এবং নর্মাল বাতাবির উপরেই কাঁঠাল গোল্ড ছিল। অ্যালিমো রুটস্টকের তৈরি কাঁঠাল গোল্ড, এটা অনলাইনে এই মুহূর্তে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, মোটামুটি রেডি হয়ে গেছে।
অনলাইনে দেওয়া যাবে তাই তো? পাশেই কাঁঠাল,
হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল চাহিদা তো আছেই প্রচন্ড।
প্রচুর চাহিদা।
আমাদের বিখ্যাত আম, প্রচুর নাম কিনেছে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই, আর যাই হোক নামটা প্রচুর হয়েছে, কিন্তু ফল হচ্ছে ভালোই দাদা, হয়তো মিষ্টিটা একটু কম।
প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে। হুম
হ্যাঁ বিখ্যাত এ কারণেই হতে পারেনি, প্রথমের দিকে কিন্তু প্রচুর উল্টোপাল্টা ভ্যারাইটি হয়ে গেছে, বা হয়তো আমারও হয়েছে, ক্ষমা চাইছি আপনাদের কাছে, কেননা চাহিদার জন্য বিভিন্ন জায়গা থেকে কালেকশন করতে হয়েছিল, সেখান থেকে আমাদের ঠকিয়েছি সেই হিসাবে হয়তো।
হুম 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 হুম
তো যারা যারা বলেছে যে মিয়াজাকি ভুল হয়েছে, আমি কিন্তু সবাইকে রিপ্লাই দিয়ে দিয়েছি। যদি আপনারও হয়ে থাকে আসবেন, মিয়াজাকি একটা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এখন কিন্তু অরিজিনাল মিয়াজাকি, কোনো অসুবিধা নেই, এখন সবার কাছেই অরিজিনাল।
হ্যাঁ, এখন
প্রথমের দিকে যেটুকু গন্ডগোল হয়েছিল এটাই ব্যাপার।
এটাই। আরো একটা বিখ্যাত আম সিন্ধু, তাই তো?
সিডলেস ইন্ডিয়ান খুব ভালো ভ্যারাইটি সিন্ধু আম, প্রচুর চারা অ্যাভেলেবেল আছে, জোড় কলমের বা গ্রাফটিং এর যেটা চাইবেন সিন্ধু আম পেয়ে যাবেন।
পাওয়া যাবে, তাই তো? এখানে প্রচুর দেখতে পাচ্ছি আপেলের চারা, তাই তো?
হ্যাঁ ওগুলো তো আছেই, হরিমন নাইনটি নাইন গোল্ডেন ডট, সেটা আর না, এটা আপনার আলু বোখরা আছে, পিস আছে, পার্সিমন আছে।
ওটা কি আলু বোখরা? ও আচ্ছা, মানে নেই এমন কিছু নেই, সবই খুঁজলে পাওয়া যাবে, তাই তো nursery তে?
এই আমটা একবার দেখাতে বলবো দাদাকে, আরোইন পার্পেল।
আচ্ছা,
এই আমটা কিন্তু প্রথমে এসেছিল অনেকদিন আগে, মিয়াজাকির আগেই একরকম বলা যায়, কিন্তু অন্য ভ্যারাইটি বিক্রি করার জন্য এই আমটি মার খেয়ে গেছে।
হুম, আচ্ছা,
আরোইন পার্পেল কিন্তু অসাধারণ, কালারটা একবার দাদাকে খুব কাছে গিয়ে দেখাতে বলবো,
এত ছোট্ট আমের মধ্যেও কালার চলে এসেছে।
দারুণ দারুণ কালারফুল আম। এটাকে অ্যাপেল ম্যাঙ্গোর মতোই দেখতে হয়, আর টু ই টু, এটাও কিন্তু খুব চাহিদা এবং ছোট ছোট গাছেই ফল সেট হচ্ছে।
আর টু এটু। হুম,
আর টু ই টুর প্রচুর চারা অ্যাভেলেবেল আছে।
তারপর এই এটাতে কি ফল আসছে কালার গাছে?
কালার গাছের ফুল এসছে, আমার ফুলের পরে আর যাওয়া হয়নি।
হুম,
মাদার গাছে তিনটে মাদার গাছ আছে, বউ হয়েছে, তার মধ্যে কিন্তু দুটো গাছেই ফুল এসছে, প্রচুর ফুল এসছে।
একটু সময় নেয়।
যদি সম্ভব হয় দেখাবো সেখানে যে ফল সেট হয়েছে কিনা, ফল সেট অবশ্যই হবে।
এক
ডাল হরিচম্পা
ভালো ভ্যারাইটির কাছে এলাম, ডালহারি চাম্পা, তাই তো?
ছোট্ট মাটিতে দেখুন, এদের মাটিতে সেটও হয়নি, জাস্ট গ্রো ব্যাগেই আছে, বড় বড় গাছ।
হুম,
আপনারা চাইলে এই পাঁচ ছ ফুটের পাঁচ ফুটের গাছগুলো ফুল ধরা ফুল
ফল সহ, ফুল ধরা, এই ফল সহ বলছি, ফুল ধরা গাছ
ফুল ধরা গাছ চাইলে নিয়ে যেতে পারেন। এগুলো অনলাইনে দেওয়া মুশকিল, এগুলো নিতে গেলে আপনাকে আসতে হবে।
আসতে হবে। এটা কি আছে লেবু?
কমলার কিন্তু একটা খুব জনপ্রিয় ভ্যারাইটি, না বললেই ভুল হবে, না দেখালেই ভুল হবে, ডেইজি অরেঞ্জ।
ডেজি অরেঞ্জ।
ছোট গাছেই ফল হচ্ছে, খুব সুন্দর টেস্ট, আমাদের ওয়েদারে স্বাচ্ছন্দ্যে হচ্ছে কিন্তু ডেইজি অরেঞ্জটা। প্রচুর গাছ অ্যাভেলেবেল আছে, দেড়শো টাকা দাম ছিল, এখানেও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এটা
ডেইজি অরেঞ্জ। অ্যামো এইট আছে, ব্লাড অরেঞ্জের একটা ভ্যারাইটি, অ্যামো eight.
হুম, M Y eight. এটা
আফ্রিকান ইয়েলো মালটা, খুব ভালো, খুব নাম করা, ভালো হচ্ছে।
আফ্রিকান ইয়েলো মালটা, হ্যাঁ খুব নাম করা, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ খেয়েছি।
অস্ট্রেলিয়ান রেড পাতি,
রেড পাতি, তাই তো?
সেটাও পেয়ে যাবেন।
প্রচুর ফল ধরে রেড পাতিতে।
স্যানগুইন ইয়েলো, ব্লাড অরেঞ্জের আরও একটা ভ্যারাইটি।
এটাও পেয়ে যাবে, তাই তো? এগুলো অনলাইনে সব দেওয়া সম্ভব?
হ্যাঁ, এগুলো অনলাইনে আরামসে দেওয়া যাবে। ভ্যালেন্সিয়া অনিডা, খুব ভালো ভ্যারাইটি মালটার মধ্যে অনেকগুলো গাছ অ্যাভেলেবেল আছে।
ভ্যালেন্সিয়া।
এবং আম গৌরমতি না দেখালেই নয়,
হ্যাঁ, গৌরমতি খুব বিখ্যাত একটা আম।
খুব বিখ্যাত বাংলাদেশের একটা আম।
এটা কি রেড মালটা?
রেড মালটা, এটা ইন্ডিয়ান ভ্যারাইটি রেড মালটা, নাগপুর থেকে সংগ্রহ করা। এবং বড় বড় মাদার গাছও আছে আমার।
আচ্ছা, এইগুলোর
নিউ সেলার, দেশি ভ্যারাইটি, জায়গা থাকলে অবশ্যই একটা করবেন নিউ সেলার।
নিউ সেলার, তাই তো?
ফুলে মুসম্বি, খুব খুব ভালো, খুব ভালো ভ্যারাইটি ফুলে মুসম্বি।
ফুলেটা খুব নাম করেছে, হ্যাঁ, প্রচুর ফল সেট হয়।
কাঁঠাল গোল্ড নর্মাল রুট স্টকে।
এটা কি আছে?
পুষা পিতাম্বর,
প্রচুর ফল সেট হয়েছে।
প্রচুর ফল সেট, ছোট্ট ছোট্ট গাছ, ছোট্ট মাটিতে অসাধারণ মুকুল এসেছিল। কোনো রকম ট্রিটমেন্ট করা হয়নি, কেননা এই ছোট গাছে ট্রিটমেন্ট করে যদি বেশ কিছু ফল দাঁড়িয়ে যায় আবার ভাঙতে হবে, গাছগুলোর তো গ্রোথ রাখা চাই।
হ্যাঁ, আবার ভাঙতে হবে। এটা কি আম আছে?
নামডগমাই পার্পেল, এটা কিন্তু দুবার হয়, ভালো ফল সেটিং হয়, মিষ্টিটা একটু কম, সাইজও কিন্তু খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
নামডগমাই পার্পেল।
আর এখানটা এটা আছে, খুব নাম করা একটা পেয়ারা।
গোল্ডেন এইট, একদম কমার্শিয়ালি পেয়ারার মধ্যে সব থেকে জনপ্রিয় যে গোল্ডেন এইট।
কি লেবু আছে?
এটা জারা লেমন, সঙ্গে এটা ভিয়েতনাম রেড বাতাবি, অ্যাসেম্বলি বাতাবি এবং চকলেট ন্যাভেল, ওয়াশিংটন ন্যাভেল, কারা কারা ন্যাভেল, কিন্তু খুব সুন্দর রেজাল্ট হচ্ছে।
ভিয়েতনাম রেড বাতাবি, অ্যাসেম্বলি বাতাবি, চকলেট না?
তেমনি একটা ভ্যারাইটি চকলেট ন্যাভেল। হ্যাঁ, ন্যাভেলের ওয়াশিংটন ন্যাভেল বা কারা কারা যখন হচ্ছে এটা নিশ্চয়ই হবে, এখনো পর্যন্ত রেজাল্ট হয়নি, খুব সুন্দর ভ্যারাইটি।
হ্যাঁ, hundred percent, hundred percent
এবং কমলার একটা অসাধারণ ভ্যারাইটি সুইট ম্যান্ডারিন, যেটা দুবার করে হচ্ছে, খুব সুন্দর হেলদি হেলদি চারা আছে দেখুন। sweet Mandarin দুবার করে হচ্ছে, অনলাইনে আরামসে পেয়ে যাবেন এগুলো, সবার জন্য ডিসকাউন্ট থাকবে।
sweet mandarin. আর এগুলো অনলাইনে পেয়ে যাবেন, ডিসকাউন্ট সবার জন্যই থাকবে। আম এখানে দেখুন বিভৎস আম ধরে আছে কিন্তু গাছে।
মাত্র বড় বড় ফল ধরা গাছ দুশো টাকা।
বড় গাছের দাম কত? এই বড় গাছগুলো, বড় ফল ধরা গাছ দুশো টাকা।
হ্যাঁ,
কি কি ভ্যারাইটি পাবে এখানে?
এখানে হিমসাগর ল্যাংড়া, হ্যাঁ দুশো টাকায় ফল ধরা গাছ
এগুলো সব পাবে দুশো টাকায়। তাহলে চিন্তা করুন, এই গাছ আপনারা অনেকে হাজার হাজার টাকা দিয়ে কিনছেন, আর এখানে এই বড় বড় ফল ধরা গাছ মাত্র দুশো টাকা করে পাবেন। যারা নিতে চান এসে গাড়ি নিয়ে নিয়ে চলে যান, তাই তো?
একদম।
আরও একবার নার্সারির অ্যাড্রেসটা আপনাদের সকলকে দিয়ে দেব। পুরো নার্সারি একবার আপনারা আসবেন, আমি বলবো, আশা করব যে এখানে এলে নিরাশ হয়ে ফিরতে হবে না। কারণ গাছ, ফল গাছ যেমন প্রচুর ভ্যারাইটি আছে, সেটা বিভিন্ন ধরনের এতক্ষণ ধরে যারা দেখলেন।
আর তার সাথে সাথে মোটামুটি খুবই কাছে, এমন কিছু দূর নয়, কাছে আপনারা এসে অনায়াসে কিনে নিয়ে ফিরতে পারবেন তাড়াতাড়ি। গাছের দাম জেনে নিলেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রায় সমস্ত গাছের উপরে। নর্মালি যে দাম ছিল তার থেকে আরো টোয়েন্টি পার্সেন্ট কমানো হয়েছে, একশো টাকায় কুড়ি টাকা কমে গেছে, তাহলে বুঝতে পারছেন তো। দুটো ফোন নম্বর দেওয়া আছে, এখানে অ্যাড্রেস দেওয়া আছে, বুঝতে কোনো রকম অসুবিধা হলে একবার ফোন করে নেবেন। আর যারা গাছ নেবেন অনলাইন অফলাইন এখানেই যোগাযোগ করলেই হবে। এখানে ভিডিও শেষ করলাম।